ভরা শীতেও স্বাভাবিকের অনেক উপরে তাপমাত্রা। কলকাতা সহ দক্ষিণবঙ্গ থেকে উধাও কনকনে শীত। মাঘ মাসে এ যেন বসন্তকালের পরিবেশ। তাহলে কি এবছর ফেব্রুয়ারিতেই গরম পড়ছে বঙ্গে? আবহাওয়ার পূর্বাভাস আপনাকে অবাক করবে। এই প্রতিবেদনে দেখে নিন শীতের হাল হকিকত। চলতি সপ্তাহের শুরু থেকেই বৃষ্টি শুরু হয়েছে রাজ্য জুড়ে, আর এই অবস্থায় বাংলার বুকে শীত কার্যত উধাও। পথ চলতি শহরবাসীর কপালে জমছে বিন্দু বিন্দু ঘামও। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে দোসর হয়েছে ঊর্ধ্বমুখী পারদ। তার কারণ হলো বঙ্গোপসাগরে তৈরি হওয়া উচ্চচাপ বলয়। একই সঙ্গে বাংলাদেশের উপর তৈরি হওয়া একটি ঘূর্ণাবর্ত শীতের প্রভাব ফিকে করছে রাজ্যে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই উপরে উঠে যাচ্ছে। সকাল এবং সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও বেলা বাড়লেই বাড়ছে তাপমাত্রা। কার্যত মেঘলা আকাশের সঙ্গে পারদের ঊর্ধ্বগতি যেন অকাল বসন্তের সূচনা ঘটিয়েছে রাজ্যে। দক্ষিণবঙ্গের 7 জেলায় শুক্রবারও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি হতে পারে। তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিম ও দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। এর প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে শীত কিছুটা সময় থাকলেও দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে শীতের প্রভাব মুছে যেতে চলেছে বলেই অনুমান করছেন অনেকেই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, এবার শীতের শেষ বেলায় কনকনে ঠান্ডা ছিল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সাধারণত দেখা যায় 23শে জানুয়ারির পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ঠান্ডা কার্যত উধাও হয়ে যায়। তবে এবার সে ছবি একেবারে উল্টো ছিল, বরং 23 তারিখের পর থেকে হু হু করে নেমেছে পারদ। স্বাভাবিকের থেকে 2-3 ডিগ্রি পর্যন্ত নেমেছে তা।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
চলতি সপ্তাহে অবশ্য তাপমাত্রা বেড়েছে। এবার আবার পশ্চিমী ঝঞ্ঝার কাটা। 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো। অনেকেই মনে করছেন তার আগেই শীতকে পুরোপুরি বিদায় জানিয়ে প্রকৃতি বসন্তকে স্বাগত জানাতে পারে। এর সঙ্গে এই বছর যেহেতু এল নিনোর বছর, তাই এবার তাড়াতাড়ি গ্রীষ্মের প্রভাব যে পড়বে বাংলায় তা আগে ভাগেই জানা গিয়েছিল। তবে তা যে ফেব্রুয়ারি থেকেই শুরু হবে তার আন্দাজ করা যায়নি এর আগে। কিন্তু এখন পরিস্থিতি দাঁড়িয়েছে সেই জায়গাতেই। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।